রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আল্লাহ তাআলার উপর ভরসা করুন, সকলে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহর উপর ভরসা না করলে আপনি দুনিয়ার কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন না। কেবলমাত্র আল্লাহ তাআলার ভরসায় মানুষকে, কেবল আল্লাহ তাআলার ভরসায় মানুষকে সঠিক পথে নেয়। দুনিয়ার উপর, দুনিয়ার বা কোনো মানুষের উপর ভরসা করলে আল্লাহ তাআলা তাকে দেন না। আল্লাহর উপর ভরসা করলে দুনিয়ার সকল মানুষ মিলে তাকে সেই জিনিস দিয়ে আসে। সাহায্য করার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা চাইলে ঘরে বসে সাহায্য পাওয়া যায়, আর সাহায্য করার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা না চাইলে সারা দুনিয়ার কাছে সাহায্য চেয়েও কোনো সাহায্য পাওয়া যায় না। অন্ধ ফকির আল্লাহর কাছে চায়, শুধুমাত্র আল্লাহকেই দেখে, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকে, ফলে সমগ্র দুনিয়া তার কাছে এসে তাকে দিয়ে যায় সাহায্য। আর দুই চোখ ভরে দেখতে পায় এমন ফকির সবার কাছে দাঁড়ে দাঁড়ে চাইলেও টাকা পায় না, অর্থ পায় না, সাহায্য পায় না। এই দুনিয়া চাইলে দেয় না, দুনিয়া দুনিয়া চাইলে দেয় না, আল্লাহ তাআলা চাইলে দেন, আল্লাহ তাআলা চাইলে দুনিয়া তাকে দেয়। কাজে আল্লাহ তাআলার কাছেই চাও সবাই, তাহলে সব পাবে। যে চায় তাকে দেয়া হয়, যে চায় তাকে দেয়া হয়, যে চায় সে পায়। আল্লাহর দরজা নাড়া দিলে তার জন্য দরজা খোলা হয়। আজকে আমরা হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ এর ব্যাপারে তার কিছু মুখনিসৃত উপদেশ এর ব্যাপারে আপনাদেরকে জানাবো। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর আল্লাহর নামে যদি ইচ্ছা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার জন্য আমি আপনাদের কাছে দায়বদ্ধ নই, স্বয়ং আল্লাহ আপনাদের কাছে দায়বদ্ধ থাকবেন।
আর আপনারা যদি চান কোনোভাবে সাহায্য করতে, তাহলে কোনোভাবে চাইলে সাহায্য করতে পারেন। সেক্ষেত্রে আল্লাহ তাআলা, আমি আপনাদের কাছে দায়বদ্ধ নই, আল্লাহ তাআলার কাছে দায়বদ্ধ। সায়ন ব্লগ বলেছেন পাগল। হ্যাঁ ভাই, আমি সত্যিই পাগল। আজকে একজন পীর আউলিয়ার কিছু উপদেশ শুনে যান, কাজে দেবে জীবনে। হজরত বখতিয়ার কাকী ছিলেন হচ্ছেন একজন কুতুবুল আকতাব। তিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের খাস মুরিদ ছিলেন। কুতুবুদ্দিন ছিল তার উপাধি। তার মুখের কিছু বাণী অবশ্যই আপনাদের উপকারে লাগবে। শুনুন তার বাণী। প্রথম বাণী, মানুষ নফসানি খায়েশের পায়রবিও করবে এবং আল্লাহ তাআলার দরবারেও মর্যাদা লাভ করবে। এটি কিরূপে সম্ভব হতে পারে? মানুষ নিজের নফসের দাসত্বও করবে, আবার আল্লাহ তাআলার দরবারেও মর্যাদা লাভ করবে। এই দুইটা কি কখনো হয়? কখনো সম্ভব নয়। যে ব্যক্তি আমির ওমারা ও দুনিয়ার লোকদের সাথে উঠা বসা করে, সে তরিকতের পথে ধর্মভ্রষ্ট। আমির ধনী ব্যক্তিদের সাথে উঠা বসা যার, দুনিয়ার দার লোকদের সাথে উঠা বসা যার, সে তার জন্য তরিকত নয়, সে পথে টিকতে পারবে না। এরপরে একটি কথা বলেছেন হযরত যে সকল ওলি আল্লাহ তাআলা, যে সকল ওলি আল্লাহ তাআলার গোপন রহস্যকে প্রকাশ করে দেন, তারা ভাবা বেগের বশীভূত হয়ে এরূপ করে থাকেন, নিজের ইচ্ছায় নয়। তাহলে আবার পরই যেই সকল ওলি আল্লাহ গণ আল্লাহ তাআলার গোপন রহস্যকে প্রকাশ করে দেন, তা তারা নিজের ইচ্ছায় করেন না, তারা পাগল অবস্থায় সেটা করে থাকেন। আপনারা এই কথার ফাঁকে ফাঁকে একটি উপদেশ দেই আপনাদের, আপনারা সকল বিষয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করুন, কারণ দেয়ার মালিক আল্লাহ, মানুষ নয়। প্রত্যেক মানুষ আল্লাহর কাছে ফকির, প্রত্যেকটি মানুষই আল্লাহর কাছে ফকির, কারো কিছু দেওয়ার নাই, কারো কিছু দেওয়ার ক্ষমতা নাই। পরের বাণীতে যাই, তত্ত্বজ্ঞানী আরেফগণ দোস্তের তরফ হতে বিপদ সমাগত বিপদ আপদ সমূহের মধ্যে দোস্তের সন্তুষ্টি দেখতে পান।
তত্ত্বজ্ঞানী আরেফ যারা আছেন তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেসব বিপদ আপদ আসে তার মধ্যে আল্লাহর সন্তুষ্টি দেখতে পান। এই কথার মানে এটাই যে সব বিপদ আপদ আসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য। মানুষ যাতে আল্লাহ তাআলার উপর ক্ষমা প্রার্থনা করতে করে এজন্য বিপদ আপদ আসে। কাজেই বিপদ আপদকে বিপদ ভাবা ভুল হবে। বিপদের মাধ্যমে আল্লাহ মানুষের ক্ষমা বের করেন এবং বিপদকে দূর করার জন্য আল্লাহর মহিমা প্রকাশিত হয়। সুতরাং আল্লাহ তাআলা থেকে আগত বিপদ আপদ এটা বান্দার জন্য অনেক বড় নিয়ামত। পরের বাণীতে যাই। দরবেশির পথে চলা এক কথা এবং ভান্ডার সঞ্চয় করা অন্য কথা। হয় দরবেশ হও, না হয় ভান্ডার সঞ্চয় করো। যে দরবেশ সে কি অর্থ সম্পদ সঞ্চয় করে রাখবে? কখনো নয়। কারণ অর্থ সম্পদ সঞ্চয় করে রাখা বাকির কাজ। দরবেশের জীবনে কোনো বাকি নাই, সে সবসময় আল্লাহর কাছে নগদে পায়। যে ব্যক্তি আল্লাহর কাছে নগদে পাচ্ছে সে কিভাবে বাকির কাজ করবে? কাজে এই দরবেশি আবার ধন সম্পদ সঞ্চয় করা সম্পূর্ণ বিপরীত কাজ। এগুলো একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই। দরবেশদের অনাহারে থাকা তাদের ইচ্ছাধীন, কেননা সমগ্র দুনিয়াকে তার করতলগত করে দেওয়া হয়েছে। সে যদৃচ্ছা ব্যয় করতে পারে, কিন্তু সে তা করে না, বরং অন্যকে দান করে এবং নিজে অনাহারে থেকে আধ্যাত্মিক সাধনায় উন্নতি লাভ করে। এই কথার মানে হলো এই কথার মানে হচ্ছে দরবেশদের আল্লাহ তাআলা পুরো পৃথিবী দান করে থাকেন, কারণ তারা যা ইচ্ছা করে তাই পায়। সুতরাং তার খাওয়া দাওয়া সে না খেয়ে থাকে, তার নফস যাতে, তার শরীরের খারাপ প্রবৃত্তি যাতে জেগে না ওঠে, কারণ বেশি খেলে যৌন ইচ্ছা বেশি জাগে। কাজেই যারা কম খায় তাদের যৌন ইচ্ছা কম জাগে। সুতরাং খাওয়া দাওয়া কম করা তাদের বৈশিষ্ট্য এই জন্য নয় যে তার পকেটে পয়সা নেই, সে তো চাইলেই আল্লাহ তাআলার কাছ থেকে বিনা পয়সায় খাবার পায়।
তাই দরবেশদের অর্থ সম্পদ সে যা ইচ্ছা তাই ব্যয় করতে পারত, কিন্তু সে তো আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে দিয়ে দিয়ে বেড়ায়, নিজে খুব অল্পই ব্যয় করে। পরবর্তী উপদেশে যায়, যে ব্যক্তি আল্লাহ প্রেমের দাবি করে এবং বিপদ আপদের সময় চিৎকার করে বেড়ায়, সে মহব্বতের দাবিতে মিথ্যাবাদী। এই কথার অর্থ এটাই, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসার দাবি করে, সে তার বিপদ আপদের সময় কোনো টু শব্দ না করে আল্লাহ তাআলার কাছেই বিপদ থেকে মুক্তি চাওয়ার কথা। এই কথাই এই বাণী বাক্যে বোঝানো হয়েছে। যে ব্যক্তি আল্লাহ প্রেমের দাবি করে এবং বিপদ আপদের সময় চিৎকার করে বেড়ায়, সে মহব্বতের দাবিতে মিথ্যাবাদী। তাহলে কাজেই যাদের বিপদ আপদ আসলে মানুষের কাছে সাহায্য চেয়ে চিৎকার করে বেড়ায়, তারা প্রকৃত আল্লাহ প্রেমী লোক নয়, এটা বোঝা গেল। এরপরের বাণীতে আসি, অসৎ সঙ্গের চেয়ে অধিক ক্ষতিকর মানুষের জন্য আর কিছু নাই। এই কথাটি সহজে সবাই বুঝতে পারবে। অসৎ সঙ্গ মানে এই পৃথিবীর লোভী যেসব বিভিন্ন ব্যক্তি রয়েছে, তাদের সাথে উঠা বসা চলাফেরা, সেগুলো যে ক্ষতিকর আর কিছুই হতে পারে না। তরিকতের পথিক যদি কোনো একটি নির্দিষ্ট পথের উপর চলতে থাকে আর পূর্ণ আশা ও পূর্ণ বিশ্বাস রাখে, তবে সে অবশ্যই কামালিয়াতের দরজায় পৌঁছে যায়। তার মানে তরিকতের যে কোনো একটি পথে দাঁতে দাঁত চেপে লেগে থাকলে অবশ্যই সফলতা আসবেই। সফলতার আসল ব্যাখ্যা কি? সফলতার ব্যাখ্যা হলো আল্লাহ তাআলাকে পাওয়া, আল্লাহ তাআলার সন্ধান পাওয়া, এটাই সফলতা। এর চেয়ে বড় সফলতা নয় নেই এই পৃথিবীতে। এই পৃথিবীতে এর থেকে বড় সফলতা কি থাকতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা সকলে আল্লাহর উপর ভরসা করুন, একমাত্র আল্লাহ তাআলার কাছেই চান। হুম, এই পৃথিবীতে আল্লাহ তাআলাই দিতে সক্ষম, আল্লাহ তাআলা দিতে সক্ষম। এই পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলার পক্ষে দেয়া সক্ষম, আল্লাহ তাআলার পক্ষে দেয়া সক্ষম। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ কোনো মাবুদ নাই।
বুজুর্গানে দ্বীনের মজলিসে উপযুক্ত স্থানের সন্ধান না করে যেখানে স্থান পাও সেখানেই বসে পড়ো। বুজুর্গানে দ্বীনের মজলিসে উপযুক্ত দিনের সন্ধান, বুজুর্গানে দ্বীনের মজলিসে উপযুক্ত জায়গা আর কি হবে? যেখানে স্থান পাও সেখানেই বসে পড়ো, সেটাই তোমার জন্য মঙ্গলজনক হবে। মানুষের কর্তব্য সে যে বস্তু হতে তওবা করেছে একে চিরশত্রু জ্ঞান করা। মানুষের কর্তব্য সে যে বস্তু হতে তওবা করেছে তাকে চিরশত্রু জ্ঞান করা, তাকে চিরশত্রু জ্ঞান করা। মানুষ যে পর্যন্ত দুনিয়ার ধান্দায় মশগুল থাকে সে পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে পৌঁছাতে পারে না। মানুষ যে পর্যন্ত দুনিয়ার ধান্দায় মশগুল থাকে সে আল্লাহর দরবারে পৌঁছাতে পারে না। হুম দরবেশদের প্রতি যদি প্রত্যহ এক লক্ষ দেশ অতিক্রম করতে হয়, দরবেশদের যদি প্রত্যহ এক লক্ষ দেশ অতিক্রম করতে হয়, দরবেশদের যদি প্রত্যহ এক লক্ষ দেশ অতিক্রম করতে হয়, তবুও তাকে সম্মুখের দিকেই অগ্রসর হতে হবে। দরবেশদের যদি প্রত্যেক দিন এক লক্ষ দেশ অতিক্রম করতে হয়, তবুও সে সামনেই যাবে, পিছে ফিরবে না। মুরিদের পক্ষে পীরের উপস্থিতি ও অনুপস্থিতি উভয় প্রকারে একই রকম একই রকম খেদমত হওয়া উচিত। মুরিদের পক্ষে পীরের উপস্থিতি এবং অনুপস্থিতি উভয় প্রকারেই একই রকম একই রকম খেদমত হওয়া উচিত। অর্থাৎ অর্থাৎ পীর থাকুক বা না থাকুক, উভয় ক্ষেত্রেই মুরিদদের একই রকম খেদমতশীল হতে হবে। দোয়া দুই রকম, নেক দোয়া, বদদোয়া। কারোর জন্য বদদোয়া করা উচিত নয়, নেক দোয়া খুব উত্তম। বিশেষ করে নেক দোয়া বুজুর্গ লোকের মুখ দিয়ে বের হয়।
পীরের অন্তরের শক্তি এবং পবিত্রতা এরূপ থাকা আবশ্যক, যা দ্বারা তিনি মুরিদের সিনার মরিচা, মলিনতা ও সংসারাসক্তিকে দূর করে দিতে পারেন। অর্থাৎ তার মধ্যে যেন আর কোনো রকম শঠতা, প্রবঞ্চতা, হিংসা, কুপ্রবৃত্তি অবশিষ্ট থাকতে না পারে। অতঃপর মারেফতের রহস্য সম্বন্ধে তাকে অবহিত করবেন। যাদের নেয়ার তারা নেবে, যাদের নেয়ার তকদির নেই তারা কিভাবে নেবে? সুতরাং সকলকে রেখে আল্লাহ হাফেজ।